থ্রি ডি বেডশিটের মাঝে চমৎকার একটা কালেকশন দেখেন,
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ডিজাইন।
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন, বক্স ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার হবে। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এতদিন শুধু ডিজিটাল প্রিন্ট দেখে আপনারা হতাশ হয়েছেন, আর এখন পাবেন সব হচ্ছে একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে সিনারি চাদর।
হুম দেখেন কালার দেখেন ভাই, এটা কালার দেখলে মনে করেন যে কোনো লোকে দেখলে পছন্দ করবে।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব ভাইরাল ডিজাইন।
খুবই চমৎকার একটা কালেকশন দেখেন, এক ফুলের মাঝে খুব আপডেট, ঠিক আছে, আনকমন স্ট্যান্ডার্ড একটা কালার। ফোর পিসের মাঝে কিছু কালেকশন, ঠিক আছে, এটার প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন,
এটা হচ্ছে কি আপনার লাভ ডিজাইনের মধ্যে, ঠিক আছে, খুবই চমৎকার একটা কালেকশন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এটা চারটা লাভ ডিজাইন, অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই চারটা লাভ ডিজাইন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো বেডশিটের জগতে যত কালেকশন আছে, ঠিক আছে, সব কালেকশনই দেখাবো। বেডশিটের জগতে যত আইটেম আছে সব আইটেমই আমার কাছে পাবেন, দামিতে কম দামি পর্যন্ত সব আইটেম পাবেন, সব আমার অফার থাকবে আজকে।
এবং সব ধামাকা অফার থাকবে না ভাই? আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমার শোরুম হচ্ছে গিয়ে দুইটা, একটা হচ্ছে গিয়ে শেখেরচর বাবুরহাট, একটা হচ্ছে গিয়ে ভুলতা গাউসিয়া। তো আমরা মূলত বেশি পাইকারি, ঠিক আছে। তো আমরা শেখেরচর বাবুরহাট আসলে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই চার দিন আসলে পাইবেন বাবুরহাটে।
আচ্ছা আচ্ছা,
আর গাউসিয়া পাইবেন রবিবার, সোমবার, মঙ্গলবার, তিন দিন।
সপ্তাহে সাত দিনে আপনাকে যে কোনো শোরুমে পাবে।
যে যে কোনো জায়গায় পাবেন, যে কোনো সময় আমার মাল অর্ডার করতে পারবেন।
আচ্ছা, আপনারা যদি কেউ সরাসরি আসতে চান বা অর্ডার করতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জানিয়ে তারপরে আসবেন।
হ্যাঁ, তারপরে আসবেন, তারপরে আসবেন।
আচ্ছা, আমরা এখন যে শোরুমে ভিডিও করতেছি এটা ঠিকানাটা একটু বলেন।
এটা ঠিকানা হচ্ছে কি আপনার ভুলতা গাউসিয়া নিচতলায়, ঠিক আছে, পুলিশ ফাঁড়ি তিন নম্বর গলি, তিন নম্বর দোকান আসলে আমাকে পাবেন, মেসার্স সিয়াম হোম কালেকশন।
আচ্ছা, আপনার শোরুমের নাম? আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল অর্ডার করতে হবে?
আপনার চ্যানেল এবং পেজ দেখে যারা মাল অর্ডার করতে যায় তারা সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে পারবে।
যে কোনো ডিজাইন যে কোনো রেটের মাত্র দশ পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারে মাল পাঠাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মাল পৌঁছানো যাবে।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, পাঁচশো দশ টাকা অর্ডার অ্যাডভান্স করে মাল আমরা যে কোনো জায়গায় পৌঁছানো যাবে। কিন্তু আরেকটা কথা, অনেক আপার আছে যে ভয় পায় যে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো না জানি ভাই ফোন না ধরে বা এইসব, মানে আপনারা ভয় পাবেন না।
আচ্ছা,
যারা ভিডিওতে মাল বেচে, ঠিক আছে, তারা কখনো প্রতারণা করে না। যারা পেজে বেচে বা ঘরে বসে বেচে তারা এইসব করে। আমরা মনে করেন মার্কেটে এসে আমাদের ফিসটা দেখাইলে আমাদের দোকান দেখাই দিবে, মেসার্স সিয়াম হোম কালেকশন দোকান কোনটা।
আচ্ছা, বিশেষ করে আমি বলি আমার চ্যানেলে ওনার ভিডিও প্রত্যেক সপ্তাহে একটা বা দুইটা ভিডিও থাকে। যারা মানে অর্ডার করতে চান নিঃসন্দেহে আপনারা অর্ডার করতে পারেন। যে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমার চ্যানেলে আমার নাম্বার আছে, আমাকে জানাবেন যে আমি ওখান থেকে অর্ডার করছি, আমার সমস্যা হয়েছে একটা, বা টাকা দিতেছে না বা মাল দিতেছে না, যে কোনো সমস্যা আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি সলভ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো আপনার একশো তিরিশ টাকা থেকে কিছু কালেকশন, শতভাগ কালার গ্যারান্টি। দেখেন একশো তিরিশ টাকা সিঙ্গেল চাদর, ঠিক আছে? যারা মেডিকেল বেডে বিক্রি করতে চায় এবং ব্যাচেলার, ঠিক আছে, একজন খাটের,
বিভিন্ন কলেজ ভার্সিটিতে বা যারা সিঙ্গেল থাকেন তাদের জন্য এই সিঙ্গেল বেড কাভার এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই এটা কি কাপড়ের মধ্যে হবে এটা ভাই?
এটা হবে আপনার পলিস্টার, হ্যাঁ সুতি এবং পলিস্টার মিক্স।
সুতি এবং পলিস্টার মিক্স। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে বা এই কোয়ালিটির মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই এই কোয়ালিটির মাধ্যমে ভাই কালার হবে কমসে কম একশোর উপরে, হ্যাঁ একশোর উপরে।
একশোর উপরে কালার হবে।
সব কালার তো দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটা সাইজ কত হবে ভাই? তিন হাত বাই পাঁচ হাত।
সাইজ তিন হাত বাই পাঁচ।
আচ্ছা,
অনেকে ভাই বলে এক ফুল বেডশিট জুলাই বলে যে একশো তিরিশ একশো তিরিশ, তো এইসব আমাদের কোনো ইয়ে নাই, যেটা যে প্রাইস এই প্রাইসই থাকবে, ঠিক আছে? একশো তিরিশ টাকা আমাদের ভিডিও দেখে।
মানে একটা গামছা কিনতে গেলে আপনার মিনিমাম দুইশো আড়াইশো টাকা লাগে, আর এখানে মাত্র একশো তিরিশ টাকায় আপনারা বিছানার চাদর পাইতেছেন, তারপরও একদম সেলাই করা,
হ্যাঁ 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 সিঙ্গেল চাদর, ঠিক আছে, সিলাই কমপ্লিট, খালি নিয়ে ব্যবহার করবেন।
শুধু নেবে আর ব্যবহার করবে।
হ্যাঁ নিবে ব্যবহার করবেন।
মাত্র একশো তিরিশ টাকায় অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা যারা আরো কালার ডিজাইন দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে নিতে পারবেন।
একশো তিরিশ। এই যে অনেক কালার আছে, দুইটা কালার দেখাই দিলাম,
দেখেন সিঙ্গেল বেডশিটের মধ্যে অনেক সুন্দর কালার হবে, তিন হাত বাই পাঁচ হাত, মাত্র অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন ফুলগুলো মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে, সূর্যমুখী ফুলের ডিজাইনের মতো এগুলো।
একশো তিরিশ টাকা। হুম
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
মাত্র দুশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকা, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
হ্যাঁ দুইটা মাথার বলে সেমাকে বেডশিট।
ছোট ফুলের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয় আট, সাত ফিট বাই নয় ফিট, একদম বড় সাইজ।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে, মাত্র অনলি দুইশো আশি টাকা।
দুইটা মাথার বলে সেমাকে বেডশিট, ঠিক আছে, দুশো আশি টাকা। দুশো আশি টাকার মাঝে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আমরা দুইটা কালার ডিজাইন মানে স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে, বাকিটা আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
আচ্ছা,
তিনশো পঞ্চাশ টাকা, বিশাল বড় চাদর দেখেন।
লাভ ডিজাইনের মধ্যে বাটিক চাদর দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন এবং কালারফুল হবে এগুলো।
হুম হুম এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ, সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কাভার হবে,
দুইটা দুইটা মাথার বল সেমাকে বেডশিট, এটা দেখেন দোনো পিসটা ব্যবহার করতে পারবেন, বা কোনটা ওটা।
দুই পাশে আপনার সেম ডিজাইন সেম কালার হবে,
হুম হুম দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকায়, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
কাপড় হবে অরিজিনাল সুতি কাপড়, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কোষ গ্যারান্টি। সেম বাটিকের মাঝে এটার প্রাইস পড়বে চারশো টাকা।
মানে কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি একটু কম বেশ, যার কারণে রেটও একটু কম বেশ হবে।
হ্যাঁ কম বেশ, হ্যাঁ কম বেশ, এটার প্রাইস চারশো টাকা। তো যার যেরকম চাহিদা, ঠিক আছে, সেই চাহিদা মোতাবেক নিতে পারবো, সমস্যা নাই। এটার প্রাইস পড়বে চারশো টাকা। এই যে দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালারের মধ্যে ফাইভ স্টার বাটিক চাদর, অনেক সুন্দর কালার হবে।
হুম
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটার প্রাইস চারশো টাকা।
অনলি চারশো টাকা।
একদম বিগ সাইজ, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার।
একদম বিগ সাইজ। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা bed sheet. এটা হচ্ছে কি আপনার লাভ ডিজাইনের মধ্যে, ঠিক আছে? খুবই চমৎকার একটা কালেকশন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, এটা চারটা লাভ ডিজাইন, একদম বিগ সাইজ হবে, সাথে সেম ডিজাইনের দুটা মাথার বালিশের কভার।
হ্যাঁ, চারটা লাভ ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইসের মধ্যে এটা একটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, আরেকটার প্রাইস থাকবে চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে মাত্র।
কাপড় টু উনিশ বিশ। হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet তিনশো পঞ্চাশ, সেম ডিজাইনের মধ্যে হাই কোয়ালিটি নিলে চারশো টাকা।
ডাইরেক্ট ভিডিও কলে আপনারা শোরুম দেখে তারপরে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে মাল অর্ডার করবেন। কি এর ছবি ছবি কি দেখবেন, ডাইরেক্ট ভিডিও কল দিবেন।
ডাইরেক্ট ভিডিও কলে যেটা চয়েস হবে ওটাই নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, ওইটাই নিতে পারবেন। দশটা দেখে একটা নেবেন, সমস্যা নাই। এই যে দেখেন, খুবই চমৎকার কালেকশন, ভিডিও কলে দেখে নিতে
দেখেন লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো সবার চয়েসফুল কালার
খুবই ইউনিক আপডেট কালার। আমাদের এখানে প্রতি সপ্তাহে দুই থেকে তিন, মানে দুই তিনটা ডিজাইন নতুন আসবেই আসবে প্রত্যেক সপ্তাহে।
প্রত্যেক সপ্তাহে। সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে মাত্র।
দুইটা মাথার বালিশ এবং একটা bed sheet মাত্র তিনশো পঞ্চাশ, আর একটু ভালোর মধ্যে নিলে চারশো। অনেকে বলে যে ভাইয়া টুইল কাপড় নেই, রং জায়গা বুসকে ওইটা জায়গা। তো একটা কথাই বলবো, আপনারা দোকান থেকে মাল অর্ডার করবেন, মালের কালেকশন দেখে মাল অর্ডার করবেন। তো আপনারা
আচ্ছা ভাই, যদি রং বা ভোসকা ওঠে এগুলো কি এক্সচেঞ্জ হবে তো ভাই?
এক হ্যাঁ এক্সচেঞ্জ হবে, এক্সচেঞ্জ।
ব্যবহার করার পর এক্সচেঞ্জ হবে
হ্যাঁ, ধোয়ার পরে কাচার পরে রং গেলে নিয়ে আসবেন। এটার প্রাইস হবে চারশো সত্তর টাকা, ঠিক আছে? হ্যাঁ, টুইল কাপড়ের মধ্যে শতভাগ কালার গ্যারান্টি এবং অরিজিনাল সুতি কাপড়।
টুইল কাপড়ের মধ্যে এটা। আচ্ছা, এটা সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কভার হবে।
দুইটা মাথার বালিশ, একটা bed sheet, প্রাইস পড়বে চারশো সত্তর টাকা। চমৎকার একটা কালেকশন, ঠিক আছে? এটা আপনার খুব ইউনিক আপডেট লাইট কালারের মাঝে।
অনেক সুন্দর ডিজাইন এগুলো, প্রত্যেকটা ডিজাইন এবং কালার একদম ইউনিক এগুলো।
হুম, এর মাত্র চারশো সত্তর টাকা।
মাত্র সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার, একদম কমপ্লিট সেলাই করা।
দুইটা মাথার বালিশ, একটা bed sheet, একদম কমপ্লিট সেলাই করা। এবং অনেকে বলে যে ভাইয়া মাল অর্ডার করি, শিলি ভালো না বা মালের কোয়ালিটি ভালো না, রং জায়গা। তো আমাদের কাছ থেকে মেসার্স সিয়াম হোম কালেকশন থেকে মাল অর্ডার করলে এইসব কমপ্লেন আসবে না। অনেক আপার আছে ঘরে বসে বিজনেস করে, ঠিক আছে, কিন্তু ওরা কোথায় থেকে কম টাকায় মাল নিয়ে বিজনেস করতে চায়, কিন্তু সেই ঠিকানা বিশ্বাস পায় না।
আচ্ছা
তো আমরা এখন একটা কথা বলবো, মেসার্স সিয়াম হোম কালেকশন থেকে মাল অর্ডার করবেন, মাল বিক্রি করে অনেক আরাম পাইবেন।
আচ্ছা, আমি বলি আপনাদের অনলাইনে অর্ডার করার দরকার নাই, আপনারা সময় নিয়ে একদিন চলে আসেন সরাসরি।
হ্যাঁ, চলে আসেন, সরাসরি চলে আসলে এটার বেশি ভালো।
সরাসরি আইসে আপনি একদিন দেখা করে ভালো করে দেখে শুনে নিয়ে যান, তারপরে যখন বিশ্বাস অর্জন হবে তাহলে আপনি অনলাইনে অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ, তখন আপনারা না হয় ফোনে নিন।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন, এটা একদম গর্জিয়াস কালার হবে, এটা রং ধনু ডিজাইন এটা,
হ্যাঁ, গর্জিয়াস কালার, রং দুনু আপনার চলে না এরকম কোনো ডিজাইন নাই, ঠিক আছে? রং দুনু প্রচুর চলে। এর প্রাইস চারশো সত্তর টাকা, ঠিক আছে?
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার প্রাইস অনেক বাটফার আছে ভাই, সেম ডিজাইনের মধ্যে রং দুনো ডিজাইন, ঠিক আছে? এটার প্রাইস শুধু তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু এটাই লোগো দিয়ে দেয় চারশো সত্তর টাকা।
আচ্ছা,
তা আমরা একটাই বলবো, আমাদের অরিজিনাল টুইল কাপড়ে যে দেখেন, এই যে টুইল লেখা আছে, এই যে
প্রত্যেকটা চাদরে আপনার এই যে সিল দেয়া থাকবে এরকম।
এই যে জাপনা স্পেশাল টুইল, ঠিক আছে? রং কস গ্যারান্টি, রং চলে গেলে রিটার্ন কাপড় ফেরত। ময়ূর পাখনা,
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এটা ময়ূর পাখির পাখার ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এটা যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন, অনেক সুন্দর কালার হবে এটা।
হ্যাঁ, পাখার ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, মানে যারা নতুন উদ্যোক্তা, ঠিক আছে, তারা মাল কিভাবে বিজনেস করতে চায়, তারা আমাদের মানে কল দিয়ে কথা বললে আমরা সঠিক পরামর্শ দিয়ে আমরা মাল নিতে পারবো।
বিস্তারিত পরামর্শ নিয়ে মাল নিতে পারবে আপনার কাছে, আর
অনেকে আছে ভাই বিজনেস করতে চায় কিন্তু সাহস কুলাতে পারে না, ঠিক আছে? তো একটা কথাই বলবো, আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করলে কিভাবে আপনার দুই টাকা আয় করতে পারেন, কিভাবে দুই টাকা লাভ করতে পারেন, সেই পরামর্শ আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
সব তথ্য দেবেন। আর এই যে এইসব ডিজাইন এইসব কালারের মাল যদি আপনি নেন, এগুলো নিতে দেরি কিন্তু সেল হতে দেরি নাই, আপনি আগে বুঝতে হবে যে কি কোয়ালিটির মাল নিতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যদি কিনে জিততে না পারেন তাহলে বিক্রি করে জিততে পারবেন। ডিজাইন,
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন, বক্স ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার হবে এবং কালার গুলো একদম সব চয়েসফুল কালার এগুলো।
হ্যাঁ, রং কালার গ্যারান্টি, ঠিক আছে। যদি কেউ বিক্রি না করতে পারেন তাহলে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার হবে মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক ফুলের মাঝে আর একটা চমৎকার একটা কালেকশন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন। এটা কি চন্ডী বাটিকের মধ্যে?
হ্যাঁ, চন্ডিবাটিকের মাঝে খুবই চলে ভাই, তবে আমাদের মালের কোয়ালিটি খুব ইউনিক, ঠিক আছে।
এটা
হোম টেক্সের কাপড়, আগে এগুলোর প্রাইস ছিল ছয়শো ষাট টাকা, কিন্তু এই দশ দিন অফার থাকবে দশ টাকা করে ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, একদম ফিক্সড রেট ছয়শো পঞ্চাশ। মানে শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করবেন তাদের পিস প্রতি দশ টাকা ছাড়।
হ্যাঁ, দশ টাকা স্যার, দশ দিন থাকবে
মানে গত সপ্তাহে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এগুলো রেট দেওয়া আছে ছয়শো ষাট টাকা, কিন্তু আজ থেকে ভিডিও ছাড়ার পর থেকে যারা অর্ডার করবেন দশ দিন প্রতি পিসে দশ টাকা করে কম পাবেন আপনারা, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো ষাট টাকা। হুম হুম ছয়শো পঞ্চাশ, হ্যাঁ ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে সেম ডিজাইনে দুইটা মাথা বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে কালার আছে, দুই তিনটা কালার আছে, জলপাই আছে, লাল আছে, বিভিন্ন ধরনের কালার আছে।
চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস ডিজাইন হবে মাঝখানে এবং চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার হবে। এটা ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে কালার আছে ভাই তিন চারটা, লাল আছে, জলপাই আছে, তারপরে আপনার বেগুনি আছে, অনেক কালার আছে। আপনারা ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলে মাল দেখাই দিব।
আচ্ছা, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে মাত্র।
দুইটা মাথার বালিশ একটা বেডশিট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন সিনারি মাঝে খুবই চমৎকার একটা কালেকশন, দেখেন ঘর বাড়ি পাহাড় পর্বত সবকিছু আছে দেখেন।
সিনারির মধ্যে যারা চয়েস করেন দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। ঘর বাড়ি পাহাড় সমুদ্র গাছপালা যা আছে সব পাবেন একদম বিছানার চাদরের মধ্যে। এগুলো চাদরটা যদি আপনার খুচরা মার্কেটে কিনতে চায় বা অনলাইনে মিনিমাম হাজার থেকে বারোশো টাকায় সেল হয়,
হুম হুম হ্যাঁ, হাজার থেকে বারোশো টাকা রাখবে। আর আমাদের কাছ থেকে পাইকারি রেটে ছয়শো পঞ্চাশ টাকা। আর আমাদের কাছ থেকে মাল অর্ডার করতে গেলে সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে পারবে, সর্বনিম্ন দশ।
সর্বনিম্ন দশ পিস। সাথে কি সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কভার হবে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, দূরের মাঝে যা বডির মাঝে তাই।
বিছানার চাদরের সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর মাত্র
দেখেন দোনো পিসে আমরা কিন্তু ফ্রেশ কাপড় বেচছি, লট কোনো কাপড় বেচছি না। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গিয়ে প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার কালেকশন, নকশি কাজ।
নকশিকাঁথা ডিজাইনের মধ্যে, এটা একদম ভাইরাল ডিজাইন,
হম, বাইরে চলে না এরকম কোনো জায়গা নাই, ঠিক আছে, সব জায়গায় চলে।
সব জায়গায় চলে এটা।
এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেড। আমাদের মাল থাকবে আপনার তাসলিমা হোম, রিয়ালেন্স, তারপর আমরা প্রাইম হোম, মানে অরিজিনাল যেগুলো ভালো কোম্পানি সেই কোম্পানির মাল। এই যে দেখেন খুবই চমৎকার কালেকশন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন চন্ডী বাটিকের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার প্লাস মাঝখানে অনেক সুন্দর ডিজাইন হবে। ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে কালার হবে চারটা পাঁচটা, জলপাই হবে, লাল হবে, তারপরে কমলা হবে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, একটা বেডশিট। অনেকে কিন্তু ভাই বাজে মাল বেচে, আমাদের এখান থেকে মাল নিলে ঠিক আছে কোনো বাজে মাল পাইবেন না, যা পাবেন অরিজিনাল মাল পাইবেন।
যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ হবে।
হ্যাঁ, এক্সচেঞ্জ হবে। দেখেন কাপড়ের গ্লেজ দেখেন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালার গুলো হবে একদম সব গর্জিয়াস কালার, চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার হবে প্লাস মাঝখানে ফুলের ডিজাইন।
হুম, এই ডিজাইনের মধ্যে কালার আছে আপনার মিষ্টি আছে, আর এই কালারটা আছে, দুইটা কালার আছে।
ভাই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই? দুইটা কালার হবে। সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার হবে,
দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ।
দেখেন কালার দেখেন ভাই, এটা কালার দেখলে মনে করেন যে কোনো লোকে দেখলে পছন্দ হবে।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, চন্ডী বাটিকের মধ্যে অসংখ্য কালার ডিজাইন হবে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার হবে।
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এই যে দেখেন অনেক আপুদের ক্রাশ, ঠিক আছে,
গোলাপ ফুল ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এটা যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এক কথায়।
অনেক আপনারা মোবাইলে ছবি তুলে নিয়ে আসে, ভাই এই চাদরটা আমার দেন, এই চাদরটা এত পরিমাণ চলাচলে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার।
খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব ভাইরাল ডিজাইন।
হুম হুম
মাঝখানে অনেক সুন্দর ডিজাইন হবে এবং চার কোনায় চারটা ডিজাইন হবে।
হুম ছয়শো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এই যে দেখেন আর্মি একটা ডিজাইন ভাই, এটা একদম নতুন কালেকশন। দেখেন মালটা খুলে দেখেন, মালিক আপডেট ভাই, আমার না কোনো পুরান কোনো ডিজাইন পাইতেন না।
সব একদম আপডেট ডিজাইন, এটা
মাল গ্লেজটা দেখছেন আপনি কি সুন্দর কালেকশন।
একদম আপডেট ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন।
হুম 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 যারা নতুন ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। যারা নতুন উদ্যোক্তা আছে পাঁচ পিস দশ পিস মাল নিয়ে বিজনেস করতে চায়, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করে পরামর্শ করে বিজনেস করতে পারবে, ঠিক আছে। দশ পিস মাল নিয়ে আমার কাছ থেকে বিজনেস করতে পারবেন। এক ফুলের মাঝে খুব আপডেট, ঠিক আছে, আনকমন স্ট্যান্ডার্ড একটা কালার।
দেখেন অনেক সুন্দর করে চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে অনেক সুন্দর একটা ফুলের ডিজাইন এবং গাছের ডিজাইন।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ।
তাদের ফ্ল্যাট বাসা, ঠিক আছে, এটা বিছেল একদম ফুটে থাকবে, আমার প্রাইস ছয়শো পঞ্চাশ,
ফোর পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ছোট ফুলের ডিজাইনের মধ্যে। এটা একদম কিং সাইজ হবে না ভাই?
একদম কিং সাইজ হবে, ঠিক আছে।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার থাকবে এবং একটা কোল বালিশের কাভার কমপ্লিট সেলাই করা একদম।
হ্যাঁ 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 মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র অনলি সাতশো টাকায় ফোর পিস সেট।
আবার হ্যাঁ ফোর পিস সেট। আবার দেখা গেল কি এই চাদরটা অনেক আপনাদের পছন্দ হয়েছে, কিন্তু কোরবানিটা লাগবে না, এটার প্রাইস পড়বে ছশো টাকা, ছয়শো কোরবানি সাতশো টাকা।
আচ্ছা, কোল বালিশ ছাড়া নিলে ছয়শো আর কোল বালিশ সহ নিলে সাতশো টাকা। সেম কালার সেম ডিজাইনের মধ্যে দুটো মাথা বালিশের কাভার পাবেন এবং সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার, মাত্র অনলি সাতশো টাকা।
হুম সাতশো টাকা, সাতশো টাকা। ফোর পিসের মধ্যে কিছু কালেকশন, ঠিক আছে, এটার প্রাইস পড়বে আপনার সাতশো টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এইসব ডিজাইন আপনার বিছানায় বিছাইলে অনেক সুন্দর লাগবে এগুলো, অনেক সুন্দর কালার হবে এগুলো।
হুম এটার প্রাইস পড়বে সাতশো টাকা।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশ এবং একটা কোল বালিশ এবং কিং সাইজ বিছানার চাদর, আর কোল বালিশ ছাড়া নিলে ছয়শো।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে সাতশো টাকা, ছয়শো টাকা।
ফোর পিসের মধ্যে আরেকটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
হুম
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
সাতশো টাকা, ঠিক আছে।
এই সপ্তাহের একদম নতুন ডিজাইন এটা দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ আনকমন, ঠিক আছে।
ফোর পিস সেট।
এটির প্রাইস পড়বে, হ্যাঁ ফুল পিস এটির প্রাইস পড়বে সাতশো টাকা, ঠিক আছে। কোরবানি ছাড়া নিলে ছশো টাকা।
ফোর পিসের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অনেক সুন্দর কালারফুল হবে ভাই। ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে কালার হবে ভাই দুই তিনটা, ঠিক আছে। আমরা একটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, আর বাকিটা আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার, অনলি অনলি সাতশো।
হ্যাঁ দুইটা হ্যাঁ হ্যাঁ হয়েছে সাতশো টাকা। হ্যাঁ, এখন দেখাবো আমরা অনেক আপুদের কাজ থ্রি ডি প্রিন্ট, অনেক জায়গায় খোঁজে, অনেক পেজে খোঁজে কিন্তু পায় না, বা অনেক পেজে খোঁজে কিন্তু রেটের জন্য অনেক আপনারা ব্যবহার করতে পারে না বা কিনতে পারে না।
আচ্ছা
অনেক পেজে বা আপনার ইউটিউবে রেট দেওয়া আছে ষোলোশো টাকা, তো আমি আজকে একটা অফার দেবো, এর প্রাইস থাকবে বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
আচ্ছা, অনলি বারোশো টাকা।
আবার আরেকটা কথা আছে, যেমন এই বেডশিটটা আমার পছন্দ হয়েছে, ঠিক আছে, এটার সাথে যদি কেউ আমি পর্দা বা পাপোশ বা আপনার ডাইনিং টেবিল এসে ফুল সেটও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ফুল রুম সেট একদম চেয়ার টেবিল সহ।
হ্যাঁ, সহ সেটার প্রাইস পড়বে আলাদা, সেটা ফোনে বলে দিব। থ্রি ডি বেডশিটের মাঝে চমৎকার একটা কালেকশন দেখেন
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালার গুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এগুলো কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এগুলো।
ভাই। এই চাদর একবার যাই নিবে, ঠিক আছে, মানে আমাকে খুঁজবে খালি এই চাদর নেওয়ার জন্য। এই থ্রি ডি, হ্যাঁ মাত্র থাকবে বারোশো টাকা।
আচ্ছা, এত কম রেটে থাকবে এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি বারোশো টাকার মধ্যে একদম কিং সাইজ বিছানার চাদর, সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার এবং কি কোল বালিশের কভার থাকবে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরবানি সে কাবার থাকবে মাত্র।
আর যদি সাথে যদি কেউ ম্যাচিং করে পর্দা, তারপর আপনার পাপোশ এবং পুরা রুম সেট যদি নিতে চায়, সেটা রেট আপনারা জানিয়ে নেবেন আপনারা।
আমরা ফোনে ফোনে বলে দিব, ঠিক আছে? এটার সাথে আপনার পর্দা হইব বা আপনার ডাইনিং টেবিলের ছটা চেয়ার এবং একটা যেই বেসটা, এই বেসের কাভার, এগুলো সবগুলো এবং পর্দা পাপড় সবকিছু পাইবেন। শুধু ফোনে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে নিতে পারবেন। এই যে দেখেন থ্রি ডি প্রিন্টের মাঝে খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন। এতদিন শুধু ডিজিটাল প্রিন্ট দেখে আপনারা হতাশ হয়েছেন, আর এখন পাবেন সব হচ্ছে একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে সিনারি চাদর।
হুম, সিনারি চাদর,
এগুলো ডিজাইন যে দেখবে নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। আর প্রাইস গুলো থাকবে একদম রিজনেবল প্রাইস এগুলো।
হ্যাঁ হ্যাঁ, রিজনেবল প্রাইস থাকবে।
ভাই এই ডিজাইনের মধ্যে ভাই কি কি থাকতেছে আরো ভাই?
এই ডিজাইনের মধ্যে থাকবে আপনার দুইটা মাথার বালিশ, একটা কোর বালিশ, একটা bed sheet. প্রাইস পড়বে বারোশো টাকা। আর কেউ যদি পর্দা বা পাপোশ বা ডাইনিং টেবিলের সেট কমপ্লিট করে নিতে চাচ্ছে, সেটা ফোনে যোগাযোগ করলে মালা নিতে পারবে
দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর মাত্র অনলি বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।